নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব চিকেন মোমো। তা চিকেন মোমো করার জন্য আমি কিছু পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। এখানে রসুন কুচি দিয়ে দিলাম, এখানে কাঁচা লঙ্কা কুচি, এখানে আদা কুচি, এখানে পেঁয়াজ কুচি, হুম, আর কিছু পরিমাণ আদা ও রসুনের পেস্ট দেবো। আদা ও রসুনের পেস্টটা দেবো। একটু কিছু পরিমাণ নুন দিয়ে দেবো। হ্যাঁ, এটাকে আমি ম্যাগনেট করে রেখে দেবো।
মোমোটার জন্য এই যে ময়দাটা মেখে নেব, একটুখানি নুন দিয়ে দিলাম আর একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার ময়াম করে নেব। এরকমভাবে আমি বেলে নেব, এরকমভাবে মুড়ে নেবো।
বন্ধুরা, আমার মোমোগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি স্টিমে দেবো এই মোমোগুলো। আমি জল বসিয়ে দিয়েছি আর এরকম একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি। স্টিমে আমি এখন বসিয়ে এগুলোকে ঢেকে দেবো। আমি পুরো সারি সারি করে দিয়ে দিই, তারপরে ঢেকে দেবো। বন্ধুরা, আমার এই যে চিকেন মোমো হয়ে গেছে। চিকেন মোমো আর চিকেন চিকেন মোমোর সস আমার ঘরেই ছিল, তাই আর সসটা বানাতে হয়নি। তো বন্ধুরা, আমার এই মোমোটা যদি আপনাদের চিকেন মোমো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, সবসময় সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।